আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি সকাল সন্ধ্যা মাত্র তিনবার পড়বেন, অর্থাৎ সকালে একবার পড়বেন, দুপুরে একবার পড়বেন, সন্ধ্যায় একবার পড়বেন। এই দোয়াটি মাত্র সকাল সন্ধ্যা তিনবার পড়লে ইনশাআল্লাহ আপনার জীবনে কোনো চিন্তা ভাবনা, টেনশন, অভাব কিছুই থাকবে না, আপনার কোনো সমস্যা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল সমস্যা সমাধান করে দেবে ইনশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেল saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিন একটি করে দিয়ে থাকি আপনাদের আমলের জন্য। বন্ধুরা, এখন চলুন আমরা কোন দোয়াটি আমরা সকাল সন্ধ্যা তিনবার পাঠ করব। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন আমরা বিপদগামী মানুষ বলতেই ভুল করে থাকি। আমরা যেই কোনোভাবে ভুলের কারণে আমরা বিপদে পড়ে থাকি, হয়তো আমাদের যে কোনোভাবে বিপদ সম্মুখে চলে আসে, সকলেই বিপদগামী। বন্ধুরা, বিপদে পড়লে চিন্তা ভাবনা যদি মনে আসে, টেনশন যদি আপনার জীবনে বেশি বেশি চলে আসে, আপনি বসতে পারেন নাই, খেতে পাচ্ছেন না, আপনি কর্ম করতে পারেন নাই, কাজ করতে পারেন নাই, তাহলে আপনি আর দেরি করবেন না বন্ধুরা। আর এই দোয়াটি আপনারা সকাল সন্ধ্যা তিনবার পড়বেন। বন্ধুরা, এখানে আরেকটি দোয়া আছে, যেই দোয়াটি সাতবার সন্ধ্যার সময়, প্রতিদিন সন্ধ্যার সময় সকালে সাতবার এবং সন্ধ্যা সাতবার পড়বেন। এটা অনেক মহামূল্যবান দোয়া। দোয়াটা হচ্ছে সকালে সাতবার এবং সন্ধ্যার সময় সাতবার পড়বেন। দোয়াটা হচ্ছে, আমি বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। বন্ধুরা, এই দোয়াটি অনেক মহামূল্যবান। এই দোয়াটি অর্থ হচ্ছে, মহান আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত উপাসনার যোগ্য কোনো উপাস্য নাই, আমি তারই উপর ভরসা করি, তিনি মহান আরশের প্রভু। আবু দাউদ শরীফের হাদিস। বন্ধুরা, এই দোয়াটি অত্যন্ত মহামূল্যবান একটি দোয়া। এই দোয়াটি আপনারা সকালে এবং সন্ধ্যা সাতবার পড়তে পারেন, সকালে সাতবার, সন্ধ্যা সাতবার। এখন আসুন কোন দোয়াটি আমরা সকাল সন্ধ্যা তিনবার পড়ব। এই দোয়াটি হচ্ছে আউযু বি কালিমাতিল্লাহ, আউযু বিল্লাহ আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। আমি দোয়াটি আমার ভিডিওতে লিখে দিব বন্ধুরা, এই দোয়াটি আপনারা পড়ে নেবেন। এই দোয়াটি আপনারা সকাল এবং বিকাল সন্ধ্যা তিনবার পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে কোনো বিপদ থাকবে না, কোনো অভাব থাকবে না, আল্লাহ পাক সব দূর করে।